আসসালামু আলাইকুম প্রিয় ভুট্টা চাষি ভাই ও বোনেরা, চারা অবস্থাতে কিন্তু 30-35 দিন বয়স পর্যন্ত চারা লেদা পোকা, কাটুই পোকা, অন্যান্য পোকা কিন্তু আক্রমণ করে থাকে। যেমন হামিদুল কাকা চারা অবস্থায় 2 থেকে 3 দিন চারা গজানোর পর থেকে কিন্তু আক্রমণ করে আসছে লেদা পোকা এবং কি কাঠুই পোকা। তো সেটা দমন কিভাবে আমরা করেছি সেটার জন্য কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। আসলে আপনার স্প্রে ছাড়াই কিন্তু এটা আপনারা দমন করতে পারবেন একটি কৌশলের মাধ্যমে। এটা আসলে এই পদ্ধতিতে ব্যবহার করলে আপনার গাছের কোনো ক্ষতি হবে না, আপনার জমির কোনো ক্ষতি হবে না, বরঞ্চ পোকামাকড় যা আছে সম্পূর্ণ দমন করা সম্ভব 100%। তো দেখতে পাচ্ছেন এখানে গতকাল কিন্তু আমরা ব্যবহার করেছি, তো আজকে কিন্তু অনেক পোকা কিন্তু মারা গিয়েছে, মরে একদম মাটির সাথে মিশে আছে। দেখতে পাচ্ছেন একটি পোকা আপনাদের দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পোকা মরে কিন্তু ডিটা লাগিয়ে গেছে। তো এটা কিভাবে আমরা করছি? তো আসলে প্রথমত আপনারা এমামেকটিন বেনজোয়েট গ্রুপের বালাইনাশক ব্যবহার করবেন অথবা নাইট্রো, ফাইটার, কারেট, রিচ এরকম বালাইনাশক কিন্তু আপনার জমিতে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? আপনারা 1 বিঘা জমির জন্য কিন্তু 3 থেকে 4 কেজি লালি এমনকি ফাইটার, কারেট অথবা অন্যান্য যেই বালাইনাশক আছে সেটা মিশ্রণ করবেন। মিশ্রণ করে কিন্তু কুড়া, ধানের যে কুড়া থাকে আমরা সেই কুড়া কিন্তু ভেজে তার পরবর্তীতে সব তিনটা একত্রে করে শেষ বিকাল, কারণ যেহেতু এটা কাঠুই পোকা, লেদা পোকা, এটা কিন্তু আপনার রাত্রে আক্রমণ করে বেশি, সেই কারণে আমরা শেষ বিকালে কিন্তু এটা করেছি। পরের দিন সকালে কিন্তু আমরা আসছি জমিনে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কীড়া কিন্তু মরে রয়েছে। লেদা পোকা কোন, কাঠুই পোকা কোন, সব পোকা কিন্তু মরে পড়ে আছে। আমরা দেখছি প্রত্যেকটা। আমি আর হামিদুল কাকা, হামিদুল কাকা কিন্তু আক্রমণ করেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পোকা কিন্তু মরে পড়ে আছে। তো সেটা কিন্তু আপনারা যেভাবে সার ব্যবহার করেন সেভাবে কিন্তু আপনারা এই তিনটা প্রোডাক্ট মিশ্রণ করে কিন্তু জমিতে ছিটিয়ে দেবেন। ছিটানোর পর রাত্রে তারা আসবে, এসে এটা খাবে, খাওয়ার পরেই কিন্তু আপনার রিয়াকশন শুরু হবে। তারপরের দিন সকালে আপনারা দেখতে পারবেন কী রেজাল্ট। এটা কোনো সালচতুরি না, যেহেতু আমরা প্রোডাক্টটি ব্যবহার করে সুফল পেয়েছি সেজন্য কিন্তু আপনাদের বলা। তো আপনারা 100% রেজাল্ট পাবেন। তো এখানে কিন্তু হামিদুল কাকার কিন্তু মানে 15% জমিন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আক্রমণ করেছে, সম্পূর্ণ জমিনে কিন্তু কেটে ফেলেছে, সেজন্যই ব্যবহার করা। তো আলহামদুলিল্লাহ এখন আর কাটার কোনো অবস্থায় নেই কিন্তু।
পুরো জমিনেতে কিন্তু এই কাটুই পোকা, লেদা পোকা কিন্তু আমরা পাচ্ছি। তো যেখানে কিন্তু আমরা এই ছিটিয়ে দিয়েছি, সেখানে কিন্তু মরে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। আমরা বাস বাই দেখাচ্ছি আপনাদের। আসলে এইভাবে আপনারা যদি জমিতে ব্যবহার করেন, তাহলে আপনার গাছ সুস্থ ও সবল থাকবে। যদি বালাইনাশকের মাধ্যমে, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে জমির। সেজন্যই কিন্তু আমরা এই পদ্ধতিটা অবলম্বন করেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।